রহমতুল্লাহ ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারে আলিয়া মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থাপনা বৈষম্য ব্যবস্থাপনায় বিরাজমান বৈষম্য উত্তরণ শীর্ষক আজকের এই জাতীয় সেমিনারের প্রধান অতিথি আমাদের প্রাণের স্পন্দন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য professor doctor Mohammad Shamsul Alam sir এবং অত্র সেমিনারের প্রধান আলোচক প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদের স্যার, অধ্যাপক আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এছাড়াও মাদ্রাসা শিক্ষকদের শিরোমণি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক জনাব হাবিবুর রহমান স্যার। এছাড়াও বিশেষ অতিথিবৃন্দ যেনারা যুক্ত ছিলেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত সুধীবৃন্দ, এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে আজকের এ আয়োজিত সেমিনারে এবং দেশের খ্যাতিমান অধ্যাপক, গবেষক, লেখক ডক্টর ঈশা সাহেদিক স্যার কর্তৃক আজকের এই প্রবন্ধের আলোচনা সভায় সম্মানিত আলোচকবৃন্দ, অতিথিবৃন্দ এবং শিক্ষক নেতৃবৃন্দের মধ্য থেকে যে সকল প্রস্তাবনা, সুপারিশ এবং কর্মকৌশল এসেছে, ইনশাল্লাহ এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম দেশের সকল খ্যাতিমান শিক্ষক, গবেষক, অধ্যাপক এবং যার চিন্তক, মাদ্রাসা শিক্ষার উন্নয়ন নিয়ে যারা সবসময় ভাবেন তাদের সঙ্গে পরামর্শ করে আগামীতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম দেশের শিক্ষা প্রশাসনের সঙ্গেও আগামীতে সুসম্পর্ক বজায় রেখে মাদ্রাসার সার্বিক উন্নয়ন এবং মাদ্রাসার যে ঐতিহ্য, হারানো ঐতিহ্য হারিয়ে গেছে, ঐতিহ্য হারিয়ে গেছে, সেই ঐতিহ্য ফিরে পাওয়ার জন্য আহ অক্লান্ত পরিশ্রম করে যাবে। পরিশেষে আজকের এই জাতীয় সেমিনারে সংযুক্ত হওয়ার জন্য আমি আমাদের প্রধান অতিথি সহ সংশ্লিষ্ট সকল শিক্ষক, গবেষক, অধ্যক্ষবৃন্দ, শিক্ষকবৃন্দের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামীতে ইনশাল্লাহ মাদ্রাসা শিক্ষকদের নিয়ে, মাদ্রাসার মান উন্নয়ন নিয়ে আমরা আমাদের কর্মকৌশল নির্ধারণে সকল সুধীজনদের পরামর্শ নিয়ে আমরা মাদ্রাসা শিক্ষার মান উন্নয়নে প্রচেষ্টা চালাবো। সবাইকে আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার আজ সেমিনারের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা আশঙ্কায় ছিলাম আমাদের সেটি শেষ হয়ে যাবে, শেষ পর্যন্ত গেল আলহামদুলিল্লাহ।
আমাদের যে প্রবন্ধটা
আর প্রবন্ধটি ইনশাআল্লাহ আমরা গ্রুপে
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের গ্রুপে দিয়ে দিলে ভালো হবে।
প্রবন্ধ আমরা গ্রুপে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই সবার সাথে।